নমস্কার, Gogol-manu r Poribar সকলকে স্বাগত জানাই। তো আজ সারাদিনে কী কী কাজকর্ম করলাম তারই তোমাদের ভিডিও আমি তুলে ধরবো। আর তার সঙ্গে একটা কথা বলি, তোমরা লাস্ট পর্যন্ত কিন্তু ভিডিওটা দেখবে, কারণ এখন যে জিনিসটা দেখাবো সেই জিনিসটা তোমাদের লাস্টে আর কি থাকবে, ঠিক আছে, চমকটা। তা কি বলতো, আমি কদিন ধরে কিছু <laughs> মানে একটা নতুন একটা জিনিস শিখেছি। এই ধরো এরকম কম্বল ভাঁজ করতে শিখেছি একটা, এটা হচ্ছে ফেসবুকে ছেড়েছি, খুব ভালো ইয়ে হয়েছে। তো আর কি বলবো, তাছাড়া শর্টে একটা দেওয়া আছে, ছোটো জায়গার মধ্যে অনেকগুলো শীতের পোশাক আমি একটা ছোট্ট ব্যাগের মধ্যে গুছিয়ে নিয়েছি, সেটা তোমরা দেখবে। যদি সবাই হয়তো দেখোনি, যারা দেখোনি তারা একটু দেখে নিও, যারা দেখেছো তো তারা জানোই। হ্যাঁ, তো আজকে কি হলো বলো তো, এই যে জামা কাপড় গুছাচ্ছি, গোছাতে গোছাতে এই একটা মোজা খুঁজে পাচ্ছি না। তা একটু আগেই আর কি আমি বলছি দেখি তো মোজার জন্য আমি কি ব্যবস্থা করতে পারি যাতে জায়গায় থাকে দুটো মোজা একসঙ্গে, একটা পাচ্ছি একটা পাচ্ছি না। তো আমি এইরকম একটা ছোট্ট করে একটা ভাঁজ করে নিয়েছি যাতে দুটো মোজাই একসঙ্গে থাকে। সেই ভাঁজটা তোমাদের দেখাবো, সেটা কিন্তু লাস্টে থাকবে, তাই ভিডিওটা সম্পূর্ণ তোমাদের দেখার অনুরোধ রইল, ঠিক আছে? তো দেখো কি করি। তো এই দেখো ব্লাউজ কমপ্লিট হয়ে গেল। তো এই যে ডিজাইনটা একবার দেখো, সব কত বড় বড় ব্লাউজ দেখো। আর হাতের এখানে এইভাবে দিয়ে দিয়েছি। আর এই যে এর আগেও বানিয়েছিলাম, তো এগুলো আবার দিয়েছে সব একসঙ্গে। আর এটাকে দেখো কত বড়,
তোমাদের খাওয়া হয়নি এখনো?
সব কটাই এলিট কাট।
হ্যাঁ।
হ্যাঁ, খাওয়া হয়ে গেছে, খাওয়া হয়ে গেছে। সেলাই করতে করতে আমি বললাম খেয়ে নিই, গোগল উঠে পড়েছে, ওঠার পরে আগে দিয়ে আসলাম ছোট্ট আমার ঘরে, খাইয়ে টাইয়ে তারপরে আমি আবার সেলাই নিয়ে বসেছি। কিন্তু ঘর দুয়ার কিচ্ছু পরিষ্কার হয়নি, অগোছালো রয়েছে। মানে যদি একটা কাজ এদিকে করার, যে কোনো কাজ যদি করতে যাও সেই কাজটাই করে যেতে হবে, ঘরে অন্য কাজ আর করা হবে না। তো আমি দেখলাম আগে এইটা দরকার, এইটা করার পর আরও নিয়ে আসতে হবে, তো এগুলো দিতে যাবো এখন। তার আগে আমি একটুখানি ঘর দুয়ারটা একটু গুছিয়ে নিই, তারপরে যাবো দিতে, ঠিক আছে? রান্না আছে আজকে। আর সকালবেলা আরও আমি কেন কাজে বসেছি এইগুলো নিয়ে, কারণ হচ্ছে কালকে ফুলকপি আলুর তরকারি ছিল, সেই তরকারি দিয়ে ভাত খাওয়া হয়ে গেল সবার। আর মেয়ে ওর দাদুর ঘরে শুটকি মাছ দিয়ে ভাত খেয়েছে, আর তারপরেও তরকারি রয়ে গেছে আমাদের, ও যেহেতু খেলো না, ওটা বেশি হয়ে গেলো। কালকে অনেকটা ফুলকপি রান্না হয়ে গেছিলো। তো এখন দেখি কি বাজার নিয়ে এসছে, সেগুলো আগে দেখি।
তো চলো দেখি কি রান্না করবো, বাজারে কি এনেছে। ডিম তো রান্না করবোই, এগুলো দিয়ে আসি। তো এই দেখো হাঁড়িতে ভাত করেছি, তো আমার মনে ছিল না কালকে ভাত ছিল এই বাটিটায়, তো এই বাটিতে যে ভাত ছিল সেই ভাতটাই আমি এই যে ফুলকপি আলুর তরকারি দিয়ে খেয়েছিলাম। আর এই দেখো এইটুকু হচ্ছে, মেয়ে খায়নি, তো বাবা আর আমি বেশিটাই খেয়ে নিয়েছি। আর এই যে ভাতের হাঁড়ি উপর করে রেখেছিলাম, ওই মার সময় সেই পড়েই রয়েছে, ওদিকে কাজ করছিলাম, তারপর গোগলকে দুধ ভাত আর কলা দিয়ে খাইয়ে দিলাম। এদিকে দেখো কত বাসন পড়ে রয়েছে। আর এই যে এই সাঁড়াশিটা দেখো একদম গেছে, তো বাবা একটা নতুন সাঁড়াশি এনেছে, তো বলছে এই নাও চলো দেখবে সাঁড়াশিটা নিয়ে এসছে। তো এই দেখো সাঁড়াশিটা নিয়ে এসছে, নতুন সাঁড়াশি। ওটা অনেক দিন আমার যবে আমি আলাদা হয়েছি, প্রায় আজকে কয় বছর হয়ে গেল, মানে 7-8 বছর তো হয়ে গেছে প্রায়। তো তবে থেকেই ওই সাঁড়াশিটাই চলছে। আর এই দেখো মেথি শাক এনেছে, 2 বান্ডিল মেথি শাক। কত নিয়েছে গো? 20 টাকা। আর আমাদের ওখানে বিনা পয়সায় পাওয়া যায়, মানে মাঠে গেলেই তুলে নেওয়া যায়। আর এই যে আলু, আলু রয়েছে, আবার আলু নিয়ে এসছো? আর ডিম রান্না করবো তাই তো? তো আজকে এই যে মেথি শাক আর ডিম আর ডাল করব। তো দেখো ডিমগুলো সিদ্ধ বসিয়ে দিচ্ছি। কি বলতো, আমি ব্লাউজগুলো দিতে চাইছিলাম না এখন, তো ওর বাবা বলছে তুমি ডিমটা বসিয়ে রেখে দিয়ে আসো, তারপরে ঘরে কাজ করো, কারণ কখন আবার ফোন করবে যে দিয়ে যাও, কারণ কালকে সন্ধ্যাবেলা দিয়ে আসার কথা ছিল, দিয়ে আসতে পারিনি। ঠিক আছে, খুবই ঠান্ডা লাগছিল, যার জন্য আর কি মানে তৈরিও হয়নি, হেম যেহেতু করা হয়েছিল না ঠান্ডার জন্য কালকে সেরকমভাবে কাজেই মানে বসতে পারিনি। আর দেখো ডিমগুলোতে কি নোংরা, তো একটু ধুয়ে দিচ্ছি, আমি তো ধুয়েই দিই। তো জানোই তো মেয়ে বেগুন খায় না, তো মেয়ের জন্য বেগুন ছাড়া করতে হবে। আগে আমাদের জন্য বেগুনটা ভেজে তুলে রেখে দেবো, তারপরে মেথি শাকটা পুরো একসঙ্গে রান্না করব, করে মেয়েরটা তুলে রেখে তারপরে বেগুন দিয়ে আবার নাড়াচাড়া করে নামাবো। কত সমস্যা, ছেলে এটা খাবে না, ছেলের জন্য আলাদা ডাল সবজি হচ্ছে, যেহেতু আজকে ডিম হচ্ছে আর মাছের কোনো বালাই নেই আলাদা করে করার। তবে এখন টুকটাক ওকে আমাদের ঝোলের মাছ টাছ দিই। আর কি বলবো, এ ওটা খাবে না, ওটা খাবে না, বড় সেটা খাবে না, সব আমি খাবো। যে যেটা খাবে না সব মিক্সড করে আমাকে খেতে হবে। তো দেখো আমার বর আমার মামার বাড়িতে গিয়ে এই সর্ষে পেঁয়াজ রসুন দিয়ে মানে ফোড়ন দেওয়া ডাল খেয়েছিল, তো আমি সেই জন্য ওরকমভাবে আজকে একটু রান্না করে দিচ্ছি। তবে শুকনো লঙ্কা নেই, কাঁচা লঙ্কাই দিলাম ফোড়নে। আর এই যে টমেটোগুলো কীভাবে করেছিল আমি জিজ্ঞাসাও করি না, জানি না, আমার মনে হলো এইভাবেই করেছে, তাই আমি এইভাবে করছি।
ওই যে বউ ভাতের পরের দিনকে না, বউ ভাতের দিনকেই আর কি দুপুরবেলা খাওয়া হয়েছিল। হ্যাঁ, তো এইভাবে টমেটো দিয়ে ডাল করেছিল, বেশ ভালো লাগছিল খেতে। তো এই দেখো ডাল, এবার সোমবার দেবো। তো দেখো ডাল বসিয়ে ডিমগুলো ছুলে নি, ডাল প্রায় হয়ে গেল, আর একটু ফুটলেই নামিয়ে ফেলবো। আর এই যে দেখো ডিমের খোসাগুলো ছাড়ানো যাচ্ছে না, আর এখন যা ডিমের দাম হয়ে গেছে আর কি বলবো। তো বাজারে তো 8 টাকা না কত, 8.5 টাকা এরকম দাম বলছে। তো ওর বাবার বন্ধুর দোকান নিয়েছে, হরিণঘাটার ডিস্ট্রিবিউটার হয়েছে আর কি, সেখানে ডিম দুধ আরও অনেক কিছুই পাওয়া যায় হরিণঘাটার। তাই আগের একদিন নিয়ে এসেছিলো, আবার আজকে না তো এর আগের দিনকে নিয়ে আসলো। তো 15টা করে ডিম পাওয়া যায় ওখানে, বেশি করে ডিম দেয় না, কারণ ওর যতটা মানে ডিমের পেটি পায় তার মধ্যে সবাইকে দিতে হলে 15টা করেই ভাগে পাবে। তো ওর বাবা 15টা করে নিয়ে এসছে। এর আগের দিনও দেখলাম ডিমগুলো ছাড়াতে গিয়ে এরকম হচ্ছে। আর অনেক দিন ধরেই আমাদের ঘরে ভিনেগার নেই, আর লেবুও আগের দিন ছিল না, এমনি একটা দুটো ডিম সিদ্ধ করতে হয়, ভিনেগার তখন দিইনি, লেবু আর কি। যাই হোক গুলিয়ে ফেলছি কথাটা বলতে গিয়ে। তো ছোটোবেলায় যখন আমাদের তো হাঁস মুরগি আর কি ছিল, তো আমার মা বলতো যে ওই টাটকা ডিম সিদ্ধ হচ্ছে না, নুন আর হচ্ছে সর্ষের তেল আর কি, তেলের মানে জলের মধ্যে দিয়ে দিত, দিয়ে সিদ্ধ বসাতো, তাতে কি খোসা নাকি ছাড়াতে সুবিধা হতো। তো আমি তো সেরকম পদ্ধতিতেও করেছি, তো আমার অতটা ভালো হতো না। তবে দেখেছি ভিনিগার বা লেবু আর নুন দিয়ে যদি জলে বসানো হয় ডিম সিদ্ধ, তাহলে ওটা বেশি ভালো কাজে দেয় ছুলতে। তা তোমরা কি আমার মতো এরকম কিছু করো? তো আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও। তা আমি দেখো নেই বলে কীরকম ডিমের অবস্থা, ডিমগুলো ছাড়াতেই পাচ্ছি না। এমনি খেতে কিন্তু ভালো, টাটকা ডিম বলেই মনে হচ্ছে এটা এরকম হয় আর কি। মানে অন্যান্য ডিমগুলো বেশ সুন্দর মানে ছুলে যায়, আর দোকানের ডিম কোনটা টাটকা কোনটা পুরোনো সেটা তো আর বুঝবো না, তাই আমি সব কিছুতেই ওই রকমভাবে দিই। তো দেখো ডালটাও ইয়ে হয়ে গেছে, এই ডিম ছুলতে গিয়ে আমার দেরি হয়ে যাবে আজকে। বাবা নতুন সারাশি, এটা আটকাতে পার। ও ডিম যখন ছোলা হবে এবার তার আগে আমি একটু মেথি শাকটা আর কি করে ফেলবো। আর জানো, আর তার মধ্যে একটা ডিম এই যে ফাটা পড়েছে, সিদ্ধ করতে গিয়ে দেখি, তাই এটাকে অমলেট করে করব, আর বাকিগুলো সব সিদ্ধ করে হয়েছে। এসো না, জল গরম হয়েছে, নিয়ে যা।
তো চলো, যেটা বলছিলাম দেখাবো লাস্টে, তাই সেটা হচ্ছে এই যে মোজা দুটো, ঠিক আছে, এইভাবে রাখবে সোজা করে, তারপরে এইভাবে রাখবে দুটোকে একদম প্লাস চিহ্নর মতো করে, ঠিক আছে। তারপরে এই যে এরকম ভাঁজ করবে দুটোকে, ঠিক আছে। তারপর এই যে এইটা কিন্তু দেখেছো এরকমই আছে, হ্যাঁ। এবার এই যে এইটাকে এরকম নেবে, নিয়ে এই যে, তো দেখলে কি সুন্দর হয়ে গেল, দুটো মোজাই কিন্তু থেকে গেল, এদিক ওদিক আর হবে না। তো আরেকটা দেখো গোগলের টাওয়ালটাকে কিরকম করেছি, কি সুন্দর লাগছে না? নতুন কিছু শিখে বেশ ভালো লাগে, আনন্দ লাগে, মানে অন্যদেরকে দেখাতে বলতে খুবই ভালো লাগে। তো এই যে করেছি। তো ভিডিওটা কেমন লাগলো আজকে সব কিছু মিলিয়ে অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর আজ কালকে তো কি বলবো,
যিশু অষ্টমী।
সবাই বলছে যিশু অষ্টমী যিশু অষ্টমী। যাই হোক, কালকে বড়দিনের একটা সবাইকে শুভেচ্ছা, অনেক ভালোবাসা রইলো সবার জন্য। তো আমার প্রত্যেক বছর আমার মেয়ে ছোটোবেলা থেকে আর কি একদম ওর দাদু শিলিগুড়ি যেত তখন তার আগে সেটা তোমাদের কালকে দেখাবো আর কি। ওই মানে সান্তা দাদু, ওকে সান্তা দাদু বলে, আর একটা ছোট্ট ক্রিসমাস ট্রি কিনে দিয়েছিল। তো যাওয়ার আগে মানে 25শে ডিসেম্বরে আগের দিনকে শিলিগুড়ি গেছিলো, আর তখন কিনে দিয়েছিল, সেটাই আমার মেয়ে ছোট্ট থেকে যত্ন করে রেখেছে। আর আমার গোগল তো অনেক কিছু, আমার মেয়ের অনেক জিনিস, মানে আমার সেগুলো খুবই মানে কি বলবো, তো সেগুলো অনেক কিছু তছনছ করে দিয়েছে ও হওয়ার পরেই। মানে ও কিছু মানে ছোট হোক, আমার মেয়েও কিন্তু ছোট ছিল, কিন্তু এইরকম ভাঙচুর কিছু করতো না, যা করে। জানি না ও কথা বলতে পারে না বলে কি এরকম মানে শুধু জেদ করে ভেঙে চুরে ফেলে। তো সেই ওই দুটো আছে এখনও যত্ন করে রাখা, তাই কালকে ওগুলোকে সাজানো হবে। কিন্তু প্রত্যেক বছর আজকের দিনে সাজানো হয়, পরের দিনকেও আমার মেয়ে সেটা নিয়ে আবার আলো টালো জ্বালিয়ে সব টুনি লাইট জ্বালিয়ে রাখতো, ওনার বাবা ব্যবস্থা করে দিত, আর আবার কেক কাটতো। তো আজকে মনে হয় সেটা করবে কিনা আমি জানি না, যদি করে সেই ভিডিও করে রাখবো, তোমাদেরকে কালকে সেটা দেখাবো, ঠিক আছে। তো আজকের মতো এখানেই, আবারও দেখা হবে আগামীকাল, যদি ভিডিও ঠিকঠাক করে করতে পারি তো দেখা হবে। তো টাটা।